চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ তুলে ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন আইনজীবীরা। আজ বুধবার বেলা তিনটার দিকে চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতির সামনে সাধারণ আইনজীবীবৃন্দের ব্যানারে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে দেশের ষাট হাজার আইনজীবীর প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আদালতে না লড়ার আহ্বান জানান চাঁপাইনবাবগঞ্জের আইনজীবীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন A P P Abul Kalam Azad, advocate Rasel Ahmed Roni, advocate Ashik Iqbal Sujan, A P P advocate Zahir Rahman Jony, advocate Moyezuddin, advocate Nurul Islam Sentu, advocate Ekramul Islam Ekram, advocate Rafiqul Haque Dolon, advocate Mohammad Isahak, আইনজীবী সমিতির সভাপতি advocate Solaiman Bishu, advocate Nure Alam Siddiqui Asad, advocate Shafiq Enayetullah সহ অন্যান্যরা। বক্তারা বলেন, নিজ বাসস্থান ও পরিবারের থেকে আদালত চত্বরে বেশি সময় কাটান আইনজীবীরা, অথচ নির্মমভাবে তাকে প্রকাশ্য হত্যা করেছে সন্ত্রাসী সংগঠন ইসকনের অনুসারীরা। তাই অবিলম্বে এ সংগঠনকে নিষিদ্ধ করার পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডে জড়িত আটক করে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতে করতে করার দাবি জানান তারা। অন্যথায় আগামীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। Desk report, Chapai Journal, Chapainawabganj.